সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি বাক্যের বর্গ। তো বাক্যের বর্গ কি, বাক্যের বর্গের প্রকারভেদ এবং বাক্যের বর্গ আমরা কিভাবে নির্ণয় করব সেগুলো আমি শিখিয়ে দেব। বাক্যের বর্গ, বর্গ হচ্ছে, একটু লিখো, বর্গ হচ্ছে শব্দগুচ্ছ। শব্দগুচ্ছ, শব্দগুচ্ছ এটা কি? শব্দগুচ্ছ হচ্ছে একটা শব্দের সঙ্গে আর একটা শব্দের যে সম্পর্ক, একাধিক শব্দ নিয়ে একাধিক শব্দ নিয়ে একটা শব্দগুচ্ছ হয়। তো একটা শব্দের সঙ্গে আর একটা শব্দের সম্পর্ক থাকে, এরকম একাধিক শব্দ নিয়ে শব্দগুচ্ছ হয়। তো বর্গ হচ্ছে শব্দগুচ্ছ। তাহলে এটার যদি আমরা একটা সংজ্ঞা দিতে পারি, সংজ্ঞাটা হচ্ছে, একটু লিখে নাও, বাক্যে ব্যবহৃত ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, বাক্যে ব্যবহৃত ঘনিষ্ঠভাবে সম্পর্কিত শব্দগুচ্ছকে বাক্যের বর্গ বলা হয়। বাক্যের বর্গ বলা হয়। দেখো তো কি লিখে দিয়েছি, বাক্যে ব্যবহৃত ঘনিষ্ঠভাবে সম্পর্কিত শব্দগুচ্ছকে বাক্যের বর্গ বলা হয়। তাহলে আমরা যদি এটাকে এভাবেও লিখি, আগে একটা উদাহরণ দিই তাহলে সুবিধা হবে। যেমন রহিম ও করিম খুব ভোরে রওনা দিল। দেখো তো এটা একটা বাক্য, রহিম ও করিম খুব ভোরে রওনা দিল, এটা একটা বাক্য। তো এই বাক্যে আমরা সব শব্দগুচ্ছ কিভাবে আলাদা, দেখো এখানে অনেকগুলো শব্দ আছে, আছে না? এখন দেখো তো আমরা কিভাবে বর্গ আলাদা করব। এখানে ব্যক্তি আছে কয়জন? দুইজন, রহিম করিম দুইজন ব্যক্তি। তাহলে রহিম ও রহিম করিম, এখানে একাধিক শব্দ আছে। এই যে একাধিক শব্দ, এটাকে বলে শব্দগুচ্ছ, আর এই শব্দগুচ্ছটাকেই বলা হয় বর্গ। দেখো এখানে একটা সময়ের উল্লেখ আছে, ভোর, তাই না?
সময়টার মাত্রা বুঝিয়েছে খুব দিয়ে, তাই তো? এখানে সময় হচ্ছে ভোর, আর এই ভোরের সঙ্গে সম্পর্কিত খুব। তাহলে দেখো খুব ভোরে, এটাও একটা শব্দগুচ্ছ, আর এই শব্দগুচ্ছটাকে বলবো বর্গ। রওনা দিল, এই দিলর সঙ্গে সম্পর্কিত রওনা, তাহলে রওনা দিল এটাও একটা শব্দগুচ্ছ, আর এই শব্দগুচ্ছকে আমরা বলে দেব বর্গ। তাহলে দেখো রহিম ও করিম খুব ভোরে রওনা দিল, এখানে অনেকগুলো শব্দ আছে, কিন্তু বর্গ আছে মাত্র তিনটা, বর্গ আছে তিনটা, শব্দ আছে অনেকগুলো, কিন্তু বর্গ আছে মাত্র তিনটা। তাহলে আমি আবার বলি, যারা বুঝতে পারোনি, একটা বাক্যে অনেকগুলো শব্দ থাকতে পারে, তোমরা দেখবে যে ওখানে কোন শব্দের সঙ্গে কোন শব্দের সম্পর্ক। যেমন এখানে ব্যক্তি আছে দুইজন, রহিমের সঙ্গে করিমের এখানে সম্পর্ক, তাহলে রহিম করিম শব্দগুচ্ছ এটা বর্গ। কখন রওনা দিল? খুব ভোরে, ভোরের সঙ্গে সম্পর্ক খুব। তুমি দেখো এখানে খুবের সঙ্গে কিন্তু রহিম করিমের কোনো সম্পর্ক নাই, আছে? এখানে ভোরের সঙ্গে সম্পর্ক খুব। তাহলে এই যে আমি লিখে দিয়েছি ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, একটা রহিমের সঙ্গে করিম ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, ভোরের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। আবার রওনা দিল, এখানে একটা শব্দের সঙ্গে আর একটা শব্দের ঘনিষ্ঠ সম্পর্ক। তাহলে এই যে এক একটা শব্দগুচ্ছ, এটাকে বলবো বর্গ। তাহলে দেখো এই কথাটাকে আমরা এভাবেও লিখতে পারি, একটা বাক্য হচ্ছে বর্গের সঙ্গে বর্গের সম্পর্ক। একটা বাক্য যে তৈরি হয় সেটা মূলত বর্গের সঙ্গে বর্গ দিয়ে তৈরি হয়, আর আমরা জানি বর্গ হচ্ছে শব্দগুচ্ছ। এখন পরীক্ষায় যদি প্রশ্ন করে বাক্যের একক কোনটি, বাক্যের একক কোনটি, উত্তর হবে বর্গ। বর্গ মানে শব্দগুচ্ছ। এই যে দেখো এই বাক্যটা অনেকগুলো বর্গ নিয়ে তৈরি হয়েছে, আর এভাবে একটা বাক্য বর্গ দিয়ে একটা বর্গের সঙ্গে, এই যে দেখো একটা বর্গের সঙ্গে আরেকটা বর্গের সম্পর্ক দিয়ে একটা বাক্য তৈরি হয়। এ কারণে বাক্যের একক বলা হয় বর্গকে। বর্গ আর কিচ্ছু না, বর্গ হচ্ছে শব্দগুচ্ছ, একাধিক শব্দ নিয়ে বর্গ তৈরি হয়। বোঝা গেল? আমি যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেভাবে লিখো। এবার লিখো বর্গের প্রকারভেদ, বাক্যের প্রকারভেদ। সবাই লিখবে, ওই যে পিছনে বালক লেকচার তোলো। বাক্যের বর্গের প্রকারভেদ, প্রথমে লিখো বিশেষ্য বর্গ, বিশেষ্য বর্গ লিখো। তো বিশেষ্য বর্গ এটা আমরা কিভাবে বের করব একটু লিখো। কে, কারা, কি, কাকে, কাদের। তো একটু দেখো, কে, কারা, কি, কাকে, কাদের প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে বিশেষ্য। এগুলোর দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা বিশেষ্য। আর আমরা জানি বিশেষ্য মানে কোনো কিছুর নাম। তাহলে দেখো বিশেষ্য বর্গের সংজ্ঞাটা দিব। যে বর্গ কিংবা শব্দগুচ্ছ বিশেষ্যকে বোঝায় বা বিশেষ্যকে ইন্ডিকেট করে, বিশেষ্যকে ইন্ডিকেট করে তাকে বিশেষ্যের বর্গ বলে, তাকে বিশেষ্যের বর্গ বলে। তাহলে দেখো এখানে আমি কি সংজ্ঞাটা দিয়েছি, আবার বলি। যে বর্গ কিংবা শব্দগুচ্ছ বিশেষ্যকে ইন্ডিকেট করে বা বিশেষ্যকে নির্দেশ করে তাকে আমরা কি বলবো? বিশেষ্যের বর্গ বলে দেব। তাহলে দেখো আমি একটু আগে যে উদাহরণটা দিলাম, কোনো সমস্যা? দেখো তো, রহিম ও করিম, একটু আগে যে উদাহরণটা দিয়েছি, খুব ভোরে রওনা দিল। তো এখানে বিশেষ্য বর্গ কোনটা? দেখো তুমি প্রশ্ন করো কারা, কারা রওনা দিল? রহিম করিম। রহিম করিম কি ব্যক্তির নাম না? তাহলে এখানে রহিম করিম এটা হলো বিশেষ্য বর্গ। আর মনে রাখবে একটা শব্দ দিয়ে কিন্তু বর্গ হবে না, মনে মনে থাকে যেন। এখানে দেখেছো রহিম ও করিম, একাধিক শব্দ আছে এখানে, একটা শব্দ নিয়ে কখনো বর্গ হবে না। আমি যদি বলতাম রহিম খুব ভোরে রওনা দিল, তাহলে কিন্তু রহিম বর্গ হবে না, কারণ রহিম তো একটা শব্দ। বর্গ হইতে হলে একাধিক শব্দ লাগবে, এ কারণে শব্দগুচ্ছ, একাধিক শব্দ। দেখো তো, অসুস্থ লোকটি গতকাল এসেছিল। অসুস্থ লোকটি গতকাল এসেছিল। প্রশ্ন করো, এই যে কে কে গতকাল এসেছিল? অসুস্থ লোকটি। এই অসুস্থ লোকটি এটা বিশেষ্য বর্গ। সবসময় মনে রাখবে কে, কারা, কি, কাকে, কাদের প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাবো সেটা কি হবে বলতো? বিশেষ্য বর্গ। তাহলে অসুস্থ লোকটি, এখানে লোকটি বিশেষ্য, আর অসুস্থ কিন্তু লোকটার সঙ্গে কানেক্টেড, তাই না? তাহলে অসুস্থ লোকটি এটা একটা শব্দগুচ্ছ, একাধিক শব্দ আছে, এই জন্য এটা বিশেষ্য বর্গ। আমি যদি বলতাম লোকটি গতকাল এসেছে, তাহলে কিন্তু বিশেষ্য বর্গ হবে না, কারণ লোকটি বললে একটা শব্দ আর অসুস্থ লোকটি বললে একাধিক শব্দ। এ কারণে মনে রাখবে বর্গ সবসময় একাধিক শব্দ নিয়ে হবে। বিশেষণ বর্গ লিখো। তো বিশেষণ দেখো তো, বিশেষণ শব্দের অর্থ বৈশিষ্ট্য। বিশেষণ শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে আমরা বিশেষণ বর্গের সংজ্ঞাটা দিব। যে বর্গ বা শব্দগুচ্ছ কোনো কিছু বৈশিষ্ট্য, যে বর্গ বা শব্দগুচ্ছ কোনো কিছুর বৈশিষ্ট্য বোঝায় বা বৈশিষ্ট্য ইন্ডিকেট করে, তাকে তাকে বাক্যের বিশেষণ বর্গ বলে, বিশেষণ বর্গ বলে। দেখো তো, যে বর্গ বা শব্দগুচ্ছ কোনো কিছুর বৈশিষ্ট্য বোঝায় তাকে বাক্যের বিশেষণ বর্গ বোঝায়। এখন যদি আমি লিখি, দেখো, লোকটি অতি দরিদ্র, লোকটি অতি দরিদ্র। আগে এখানে দেখো তো লোকটির বৈশিষ্ট্য কি? অতি দরিদ্র। লোকটির বৈশিষ্ট্য, এখানে বৈশিষ্ট্য বোঝায় অতি দরিদ্র লোকটির বৈশিষ্ট্য। আর এখানে দেখো একাধিক শব্দ, তাই না? অতি দরিদ্র, একটা শব্দ আর একটা শব্দের সঙ্গে কানেক্টেড। তাহলে এটাকে আমরা বলে দেব বিশেষণ বর্গ। আমার কথাকে বুঝতে পারলে? তাহলে বিশেষণ বর্গ হচ্ছে বৈশিষ্ট্য বোঝাবে। আর আমি বারবার বলছি, একটা শব্দ দিয়ে কখনই বর্গ হবে না। তোমরা দেখবে যে একাধিক শব্দ আছে কিনা। আমি যদি বলতাম লোকটি দরিদ্র, তাহলে কিন্তু বর্গ হবে না, শুধু বিশেষণ। আর বর্গ হতে গেলে একাধিক শব্দ লাগবে। তো দেখো আমি আরো উদাহরণ দিই। আর আর আরেকটা জিনিস মনে রাখবে, একটু লিখে নাও। কেমন প্রশ্ন করলে আমরা যে উত্তর পাবো ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে বিশেষণ। কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাই ওটা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানে বিশেষণ। দেখো তো আমি যদি এখন প্রশ্ন করি লোকটি কেমন, অতি দরিদ্র, দেখেছ? তাহলে কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য মানে বিশেষণ। এভাবে দেখো, ধবধবে সাদা কাপড়, দেখো তো ধবধবে সাদা কাপড়, এখানে কাপড়ের বৈশিষ্ট্য কি? ধবধবে সাদা। তুমি প্রশ্ন করতে পারো কেমন কাপড়? ধবধবে সাদা কাপড়। কেমন কাপড়? ধবধবে। এখানে কাপড়ের বৈশিষ্ট্য ধবধবে সাদা, তাহলে এটা বৈশিষ্ট্য বোঝায় কাপড়ে, আর বৈশিষ্ট্য মানে বিশেষণ। তাহলে এটা বিশেষণ আর এটা বর্গ, কারণ এখানে একাধিক শব্দ আছে। এবার লিখো ক্রিয়া বিশেষণ বর্গ, ক্রিয়া বিশেষণ বর্গ, একটু লিখে নাও। তো ক্রিয়া বিশেষণ আমরা একটু দেখি। ক্রিয়া অর্থ কি? ক্রিয়া শব্দের অর্থ হচ্ছে করা, হওয়া, ঘটা। অর্থাৎ কোনো কিছু করা বুঝালে ক্রিয়া, কোনো কিছু হওয়া বুঝালে ক্রিয়া, কোনো কিছু ঘটা, কোনো কিছু ঘটতে থাকা বুঝালে ক্রিয়া। তো ক্রিয়ার সবচেয়ে সুন্দর অর্থ হচ্ছে ক্রিয়া মানে করা। ঠিক আছে, তাহলে এখন আমরা একটা সংজ্ঞা দিই। লিখো, ক্রিয়ার বৈশিষ্ট্যকে ক্রিয়ার বৈশিষ্ট্যকে ক্রিয়া বিশেষণ বলে। ক্রিয়ার বৈশিষ্ট্যকে ক্রিয়া বিশেষণ বলে। এবার আমরা ক্রিয়া বিশেষণ বর্গ সংজ্ঞা দিই। যে বর্গ বা শব্দগুচ্ছ ক্রিয়ার বৈশিষ্ট্যকে বোঝায়, ক্রিয়ার বৈশিষ্ট্যকে বোঝায়, সেই শব্দগুচ্ছকে সেই শব্দগুচ্ছকে ক্রিয়া বিশেষণের ক্রিয়া বিশেষণ বর্গ বলে। দেখো তো আমি কি সংজ্ঞা দিলাম? ক্রিয়ার বৈশিষ্ট্যকে ক্রিয়া বিশেষণ বলে। যে বর্গ বা শব্দগুচ্ছ ক্রিয়ার বৈশিষ্ট্যকে বোঝায় সেই শব্দগুচ্ছকে ক্রিয়া বিশেষণ বলে। তোমরা ক্রিয়া বিশেষণ একটু দেখো, অনেকভাবে বের করা যায়। ক্রিয়াকে কেমনভাবে কিভাবে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা ক্রিয়া বিশেষণ। লিখো, ক্রিয়াকে কেমন ভাবে কিভাবে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো ওটা ক্রিয়া বিশেষণ। সবাই লিখবে। দেখো তো আমি যদি এখন উদাহরণ দিই, মনোযোগ দাও। রকেট অতি দ্রুত চলে, রকেট অতি দ্রুত চলে। মনোযোগ দিতে হবে। আগে দেখো তো এই বাক্যে কোনটা ক্রিয়া? চলে, চলে এটা ক্রিয়া, কারণ কোনো কিছু করা বোঝায়। রকেট কিছু একটা করছে, করা বোঝালে ওটা ক্রিয়া। এবার দেখো তো এই ক্রিয়ার বৈশিষ্ট্যটা কি? চলে। এই চলে ক্রিয়ার বৈশিষ্ট্য অতি দ্রুত। দেখো আমরা প্রশ্ন করব ক্রিয়াকে, কিভাবে চলে? অতি দ্রুত। কেমন ভাবে চলে? অতি দ্রুত। আমরা প্রশ্নটা কিন্তু ক্রিয়াকে করছি, তাহলে ক্রিয়াকে কেমন ভাবে কিভাবে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা ক্রিয়া বিশেষণ। এরপরে হচ্ছে এটা বর্গ। কেন বর্গ বলতো? কারণ এখানে একাধিক শব্দ আছে। একাধিক শব্দ নিয়ে আমরা কি পাবো? ক্রিয়া বিশেষণ বর্গ পাবো। আমার কথা কি বুঝতে পারছো? ক্রিয়া বিশেষণ বর্গ পাবো। এবার দেখো, দেখো আমি যদি এখন উদাহরণ দিই, খুব ধীরে ধীরে সে যায়, খুব ধীরে ধীরে সে যায়। খেয়াল করো এখানে যায় এটা হলো ক্রিয়া, কারণ ক্রিয়া মানে করা বোঝায়। এবার দেখো আমি যদি এই যাওয়ার বৈশিষ্ট্যটা কি? খুব ধীরে ধীরে। যাওয়ার বৈশিষ্ট্য হচ্ছে খুব ধীরে ধীরে। আমি যদি প্রশ্ন করি কিভাবে যায়? খুব ধীরে ধীরে। তাহলে এই খুব ধীরে ধীরে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, আর এখানে একাধিক শব্দ আছে, এই জন্য এটা ক্রিয়া বিশেষণ বর্গ। খেয়াল করো। এবার লিখো ক্রিয়ার বর্গ, ক্রিয়ার বর্গ। তো ক্রিয়ার বর্গ এটা তো সহজ। দেখো যে শব্দগুচ্ছ বা বর্গ কোনো কিছু করা, হওয়া বা ঘটা বোঝায় সেই শব্দগুচ্ছকে সেই শব্দগুচ্ছকে ক্রিয়ার বর্গ বলে। সেই শব্দগুচ্ছকে ক্রিয়ার বর্গ বলে। দেখো তো, যে শব্দগুচ্ছ বা বর্গ কোনো কিছু করা, হওয়া বা ঘটা বোঝায় সেই শব্দগুচ্ছকে ক্রিয়ার বর্গ বলে। দেখো, লোকটি দেখছে আর হাসছে। লোকটি দেখছে আর হাসছে। দেখো তো, দেখছে একটা কোনো কিছু করা বোঝায়, হাসছে এটাও কোনো কিছু করা বোঝায়। তাহলে দেখো, দেখছে হাসছে কোনো কিছু করা বুঝাইলে সেটাকে আমরা বলবো ক্রিয়া। আর এটা ক্রিয়ার বর্গ। কেন ক্রিয়ার বর্গ? একাধিক শব্দ নিয়ে তৈরি, একাধিক শব্দ নিয়ে তৈরি। এভাবে যদি আমি আরো উদাহরণ দিই, সে ঘুরতে গেল। দেখো তো, ঘুরতে গেল কোনো কিছু করা বোঝায়, আর কোনো কিছু করা বোঝালে ওটা ক্রিয়া, আর এটা ক্রিয়ার বর্গ। কেন? কারণ এখানে একাধিক শব্দ আছে, একাধিক শব্দ নিয়ে এই ক্রিয়াটা তৈরি। দেখো, সে বই পড়তে লাগলো, কোনো কিছু করা বোঝায় পড়তে লাগলো। তাহলে পড়তে লাগলো কোনো কিছু করা বোঝায়, আর কোনো কিছু করা বোঝাইলে ওটাকে আমরা বলবো ক্রিয়া, আর এটা ক্রিয়ার বর্গ। কেন ক্রিয়ার বর্গ? কারণ একাধিক শব্দ নিয়ে তৈরি, একাধিক শব্দ নিয়ে তৈরি, কারণ এটা ক্রিয়ার বর্গ। তাহলে এতক্ষণ আমরা আলোচনা করলাম বাক্যের বর্গ এবং বাক্যের বর্গের প্রকারভেদ, বাক্যের বর্গ, বাক্যের বর্গের প্রকারভেদ। কারো কোনো সমস্যা আছে? কোনো প্রশ্ন? সবাই বুঝতে পেরেছ? কোনো প্রশ্ন নেই? ভালো করে বুঝতে পারলে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।